হলো, আমাদের জন্য আরেকটা পাওয়ার হলো, আমরা পেয়েছি কোরআনুল কারীম। আমরা কি পেয়েছি আল্লাহর পক্ষ থেকে? কোরআন। এটা কি সামান্য কিতাব না শ্রেষ্ঠ কিতাব?
শ্রেষ্ঠ কিতাব।
এটার উপর মর্যাদাবান আর কিছু আসেনি? আল্লাহ তাআলা এই কোরআন সম্পর্কে বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ও পাথরে আলোকদিয়াবাসী, এমন একটা কিতাব আমি তোমাদেরকে দিয়েছি, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই। এটা একটা পুত পবিত্র কিতাব, এটা তোমাদের জন্য হলো সংবিধান। আমাদের সংবিধান নাম কি? সবাই বলেন, আমাদের সংবিধান নাম কি?
কোরআন।
কোরআন। আল্লাহ আমাদেরকে এটা সংবিধান হিসেবে দিয়েছেন, কনস্টিটিউশন হিসেবে দিয়েছেন। কিন্তু আমরা আজকে কপাল পোড়া, আমরা এই কোরআন থেকে হেদায়েত নিতে পারতেছি না। প্রিয় হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন। এখন আজকে আমরা যারা মুসলমান, আমরা যারা কালিমাওয়ালা, আমরা যারা মুখে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়েই তো আমরা ঈমান আনছি নাকি? কালিমা পড়েই তো আমরা কি ঈমান এনেছি। এই কালিমাওয়ালারা আল্লাহর পক্ষ থেকে আমরা এক আল্লাহ পেয়েছি, এক রাসূল পেয়েছি, একমাত্র ধর্মগ্রন্থ কোরআন পেয়েছি। কিন্তু আজকে আমরা বিচ্ছিন্নতার দিকে চলে যাচ্ছি। এক মুসলমান ভাই আরেক মুসলমানকে আমরা খাটো করতেছি, অপমান করতেছি, কেউ কাউকে ওয়াহাবি বলে গালি দিচ্ছি, কেউ কাউকে সুন্নি বলে গালি দিচ্ছি, এক একজন এক একজনকে এক একটা বলে কি হেয় প্রতিপন্ন করতেছি। কিন্তু আল্লাহ কি বলছেন? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াতাসিমু বিল্লাহি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলতেছেন, ও শাহরাস্তিবাসী, ও পাথর আলোকদিয়াবাসী, তোমরা আল্লাহর দ্বীনকে, ইসলামকে শক্ত করে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হইও না, বিচ্ছিন্ন হইও না, তোমরা গ্রুপিং করো না, গ্রুপিং করো না। এটা কে বলতেছে? কে বলতেছে? এবার ইসলামের শিল্পী বলতেছে, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বলেন না, আমাদের প্রভু এক। আমাদের আল্লাহ কয়জন?
একজন।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান, এক হও, এক হও করি আহ্বান। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তা আল্লাহ তাআলা আমাদেরকে বলছে যে তোমরা কি করো না, বিচ্ছিন্ন হয়ো না, কোরআনের পথে, ইসলামের পথে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে থাকো। বলি আমিন।
আমিন।